Hello everyone, welcome to my another video. So আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে Waho অ্যাপসে নাম্বার অ্যাড করবেন আর আপনি এখান থেকে কিভাবে বা টাকা তুলবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড দেখাবো। সো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একশো আঠারো টাকা মেন ব্যালেন্স দেখাচ্ছে। সো আমি এখানে কিভাবে কাজ করলাম, আমি এখানে কয়টা নাম্বার অ্যাড করলাম, সো আজকে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখিয়ে দেব। সো আপনি তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। সো প্রথমত আমি এই যে স্ক্যানারে চলে যাচ্ছি, স্ক্যানারে গিয়ে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি এই মুহূর্তে বর্তমানে দশটা নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করানো আছে। এর মধ্যে সম্পূর্ণগুলোই আমি গেট করছি, শুধু একটা গেট করা আমার বাকি রয়েছে, সেটা সেটাতে রয়েছে আট টাকা বিশ পয়সা। এখন আমি যদি এখানে ব্যাক হই, আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই যে আমার মেন ব্যালেন্সে এখন কয় টাকা রয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একশো আঠারো টাকা পয়েন্ট জিরো পয়েন্ট ছয় পয়সা। সো আজকে কিন্তু আমি এখনও কি করি নাই যে গেট করি নাই, যেগুলো আমি গেট করছিলাম কাল গত রাতেই কিন্তু আমি এগুলো সবগুলো গেট করছি। আবার যখন এগুলো সম্পূর্ণ কি হয়ে যাবে যে গেট অপশন আসবে, তখনই কিন্তু আমি এগুলো গেট করব। এর জন্য আজকে আমি কোনো গেট করি নাই। এখন আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি এখানে কত টাকা উইথড্র নিছি, এখন আমি উইথড্র ডিটেলসে গেলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি তিনশো তিনশো করে ছয়শো টাকা উইথড্র নিছি। এর জন্য আমি ব্যাক অপশনে প্রেস করলাম। এখন আমি চলে আসব যে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র অপশন। এই উইথড্র অপশনে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এখানে তিনটা স্টেপে কিন্তু টাকা উত্তোলন করা যায়। প্রথমত পাঁচশো টাকা, তারপর চারশো চার টাকা, তারপর রয়েছে তিনশো নয় টাকা। সো আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার একটা নাম্বার কিন্তু অ্যাড করে দেওয়া রয়েছে। সো এই নাম্বারেই কিন্তু আমি টাকাটা নিচ্ছি। সো আপনারা যখন তিনশো নয় টাকা হয়ে যাবে, সো আপনার যখন তিনশো নয় টাকা এখানে ম্যান ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই অপশনটা উপর প্রেস করলেই কিন্তু এটা অটোমেটিক আপনার নাম্বারে সেটা কিন্তু টাকাটা চলে আসবে। আপনি চাইলে পাঁচশো টাকাও নিতে পারেন এবং চারশো চার টাকাও নিতে পারেন। সো আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এখন আপনারা এখানে কিভাবে নাম্বার অ্যাড করবেন সেটা হচ্ছে মেন বিষয়। সো আমি যদি আপনাদেরকে এখন দেখিয়ে দিই যে প্রথমত আপনি স্ক্যানারে প্রেস করলেন, স্ক্যানারে প্রেস করার পর ঠিক আপনার সামনে এমন একটা অপশন আসবে, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমরা গেট করি সেটার অপশনটা আসবে। এরপর যদি আপনি এই যে অরবিট কিউআর কোডে যদি আপনি প্রেস করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার এই যে লেখাটা আসতেছে, অর্থাৎ সিস্টেম মেনটেন্যান্স ইন প্রসেস, অর্থাৎ এখানে তারা বলতেছে যে তাদের কিন্তু যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো যে আমরা এগুলো অ্যাড করছি, এখন তারা বর্তমান কাজ করতেছে। যখন তাদের কাজ শেষ হয়ে যাবে তখনই কিন্তু এই যে হোয়াট অপশনের, অর্থাৎ এই যে কিউআর কোডের যে হোয়াটসঅ্যাপ অ্যাড করার যে অপশনটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। অর্থাৎ সেখানে কিন্তু লেখা থাকবে যে অ্যাড হোয়াটসঅ্যাপ, অর্থাৎ নিউ, যেগুলো আমরা নতুন হোয়াটসঅ্যাপ এখানে কানেক্ট করব। সো আজকের এই ভিডিওটা শুধু আপনাদেরকে আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিলাম। আপনাদের কোনো প্রকার যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলবেন। আর হ্যাঁ, আপনারা যারা এখনও Waho অ্যাপে কোনো কাজ করেননি, এখন আমি আপনাদেরকে বলবো আপনারা যত পারেন তাড়াতাড়ি কাজ করা শুরু করে দেন। আমি আমার রেফার লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অবশ্যই আপনি অ্যাকাউন্টটি করে নেবেন। আর অ্যাকাউন্ট করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।